আরে
পারে গেছে রে,
পারে গেছে।
এদিক ওদিক বাড়ি মারলে হবে না।
হাসান ভাই কি খেলা আসছে এখানে ভাই?
হ্যাঁ ভাই, আজকে হচ্ছে হাড়ি খেলা, হাড়ি ভাঙ্গা। এই যে লাঠি, লাঠি দিয়ে ওই যে একটা হাড়ি আছে না, চোখ, ওই যে চোখ বাঁধা আছে প্লেয়ারের, দেখো চোখ বাঁধা আছে, ওখান থেকে চোখ বেঁধে এসে এই হাড়ি ভাঙা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা চান্স এক একজনের, যে হাড়ি ভাঙতে পারবে তার জন্য এই যে তেল পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে ভাঙতে পারবে তার জন্য তেল পুরস্কার, আর যে না পারবে তার জন্য আছে লুডুস, এই যে লুডুস আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে সান্ত্বনা পুরস্কারও আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যে ভাঙতে পারবে তার জন্যই তেল। ধরেন কোনো ফার্স্ট সেকেন্ড নাই তো, এতে একটাই চান্স।
হ্যাঁ, হাত তুলছেন, সবাই হাত তুলছেন, সবাই একটু হাত তুলছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
ভাঙে ফেলবেন, টোকা দেবেন কেন? একদম সোজা দেওয়া লাগবে কিন্তু, নাক বরাবর, নাইলে ডিসকোয়ালিফাই। এবার রেডি? ঠিক আছে, চলেন। হাততালি সবাই, হাততালি, হাততালি। পেলা টের পাচ্ছে না কিন্তু কিছু। একবারে চান্স হবে, ঠিক আছে, দ্বিতীয় কোনো চান্স নাই। Fail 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 fail. এই নেন, তারপর অনেক কষ্ট করছেন, খুশি না? হাত উঁচু করেন। আসেন আরেকজন, সব বন্ধ করেন না। আপনি দেখতে পারতেছেন কিছু? না দেখতে পেলে ভাঙবেন কিভাবে? আচ্ছা ঠিক আছে, আগে তো অনেক সময় ধরে দেখছেন। রেডি না এখন? হ্যাঁ রেডি? তেল নেওয়া লাগবে কিন্তু। আচ্ছা আসেন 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 আসেন। লাঠি আমার দেখি। হাততালি সবাই, হাততালি। খেলা কি ভাল লাগে না? বাড়ি মারলি একবারেই চান্স কিন্তু, একবারেই চান্স। হ্যাঁ, সাইড হাউস নাই কোনো। না ভাঙলে কিছু করার নাই, একবার মাঝখানে লাগছে। খুশি?
খুশি?
হাত ওইদিকে ক্যামেরা।
কেমন লাগলো আপনার? কেমন লাগলো?
আচ্ছা দেখতে পারেন? দেখতে পারেন না? আচ্ছা কিছু দেখতে পারেন না, তেল নেওয়া লাগবে না দেখে কিন্তু। আসেন। হ্যাঁ প্লেয়ার রেডি কিন্তু। হ্যাঁ হাইটে আসেন, লাঠি উঁচু করেন, দেখা যাক কি। হাততালি সবাই।
সবাই হাত তুলি। এত
তেল নিতে হবে কিন্তু, তেল তেল। দেখা যাক কি করে, প্লেয়ার তো খেলতেছে কিন্তু। হ্যাঁ ভাই দিলে জোরে দেবেন, হ্যাঁ যেন ভাঙিয়ে যায়, জোরে দেবেন বাড়ি দিলে, বাড়ি দিলে জোরে জোরে জোরে, একবারে বাড়ি দিতে চান্স পাবেন কিন্তু।
এই তো হয়ে গেছে। এই যে লাঠি আর ওই যে হাড়ি, ভাঙে না তেল নিয়ে চলে যান।
তারপরে এক্সপিরিয়েন্স দেখে মনে হচ্ছে খুবই ভালো।
আচ্ছা রেডি? আসেন। হাততালি সবাই, হাততালি, হাততালি।
সরাসরি
খেলা শুরু হয়েছে ভাই। হাই পারে নাই। আচ্ছা ঠিক আছে, এবার কে কি নেবেন?
সবাই হাত তালি, সবাই হাত তালি।
কি নেবে বলতে পারে না, দেখা যাক কি নেয়। দেখা যায়? আচ্ছা কিছু দেখা যায় না, তাহলে ঠিক আছে, এবার চলেন। লাঠি উঁচু করেন, উঁচু করেন। হ্যাঁ হাততালি সবাই প্লেয়ার জন্য, হাততালি দেন না কেন?
আমার মাথা বাদে, আমার মাথা বাদে।
তেল নেওয়া লাগবে কিন্তু, তেল। ওরে মা,
না,
আচ্ছা হয় নাই। হ্যাঁ খুশি না? এই যে দেখা যাচ্ছে। কি নেবেন? এই যে আমি কই?
এটা সময় লাগে।
হ্যাঁ এই যে রতনদা বসে আছে কিন্তু, মাথায় বাড়ি মারেন না আবার। আচ্ছা রেডি না? ঠিক আছে, আচ্ছা আসেন এবার আসেন।
আমার মাথা বাদে।
হ্যাঁ পা গুনে গুনে যাচ্ছে, পা গুনে গুনে জোরে। ও সুন্দর, এই যে উনি পারছে। হ্যাঁ এই যে নেন, খুশি? আবার খেলবেন না পরবর্তীতে? ঠিক আছে, হাত উঁচু করেন সবাই, হাততালি।
সবাই হাত তালি, সবাই হাত তালি।
এবার নেক্সট প্রতিযোগী, এই যে লাঠি ধরেন। লাঠি কোন দিকে? কোন তো দেখা যায় না? আচ্ছা দেখা যাচ্ছে না, নেন তাহলে।
আর
কি নেবেন কি? আচ্ছা ঠিক আছে নেন, এবার যান আপনি, আস্তে আস্তে যান।
বাতের আড়ি, মাথা মাথা না, বাতের আড়ি।
হ্যাঁ সোজা আছে, নলের মতো সোজা যান। হ্যাঁ হ্যাঁ যান যান যান, আস্তে আস্তে যান।
আমার মাথা বাদে।
সোজা দাঁড়াই দিছে, আপনি বেকায় চলে গেছেন। যান যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। হবে কিন্তু, সবাই হাততালি, হাততালি, সবাই হাততালি, হাততালি। হয় নাই, ফেল।
কিছু পিঠে হয়ে
যাক কষ্ট হয়েছে, তারপর তো খুশি নাকি? কি নেবেন কি আগে শুনে দেখি।
আমি বলছি আপনাকে কথা, আমার তো এত লেটে বলছি।
কিছু নেবেন না তাহলে তো চোখ বাঁধার দরকার কি? আচ্ছা ঠিক আছে আসেন, টাইম শুরু, আসেন। দেখা যাক, সবাই হাততালি, হাততালি।
সবাই হাত তালি।
আরে Game Challenge হাততালি যাক, দেখা যাক কেমন হয়। তেল নিয়ে যাবে কিন্তু, তেল তেল নিতে হবে কিন্তু, তেল তেল তেল। আশেপাশে দেখে মারেন, সুন্দর করে মারেন। তেল নেওয়া লাগবে কিন্তু। হায় হায়, হয় নাই? খুশি? এই নেন লাঠি, দেখেন না? এই যে। আচ্ছা দেখতে পারতেছে না, ঠিক আছে। রেডি? আচ্ছা যান, তেল নেওয়া লাগবে কিন্তু, আসেন। হাঁটেন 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 হাঁটেন, তেল নেওয়া লাগবে কিন্তু, বাড়ি মারলে তেল পাবেন কিন্তু, ঠিক আছে? আবার মাথায় বাড়ি মারেন না, আমার হাত তালে সবাই মারেন মারেন। হ্যাঁ বাড়ি মারবেন তাড়াতাড়ি। না না না, কথা বললেন না, কথা বললে তো হবে না। মারেন মারেন মারেন।
জোরে জোরে ভাঙি গেছে, ভাঙি গেছে রে, ভাঙি গেছে।
ফেল। আচ্ছা আপনি পারবেন দিদি?
না দাদা, আমি পারবো না, নাকের তিন মাসে গেছে।
আয় হায়, কোনো কনফিডেন্স নাই। ঠিক আছে, তারপর দেখেন তেল নিতে পারেন কিনা। আচ্ছা এবার যান যান,
মিথ্যে কথা জায়গা হয় না।
হাততালি সবাই পেলার জন্য, হাততালি।
আমার মাথায় একটা।
যাক দেখি কি করে। দেখতে পারেন না? দেখেন না নাকি? বাড়ি মারলে কিন্তু তেল পাবেন, বাড়ি মারলে, বাড়ি মারলেই তেল। ঝামেলা মুক্ত বাড়ি দেন। এই তোমরা কি সমস্যা?
আরে
আচ্ছা খেলছেন তাহলে লুডুস পুরস্কার পাইছেন তো? কিন্তু এর মধ্যে যদি কেউ তেল পায় তাহলে কিন্তু আরেকজন পাবে।
কেমন লাগতেছে খেলা, কেমন লাগতেছে? খুব সুন্দর। ঠিক আছে, আপনার ভালো লাগতেছে না?
আচ্ছা রেডি আপনি? তেল নেবেন নাকি লুডুস? আচ্ছা যান, লুডুসের দাম কমে গেছে, তেলের দাম বাড়ছে। হাততালি সবাই, হাততালি হাততালি। দেখেন না, দেখতেছেন? বাড়ি মারবেন কিন্তু জোরে। আচ্ছা পারেন নাই, ফেল। চমকি রেডি? আগে তো আটা বাসি দেওয়ার আগে আটা দিলে কিন্তু ফেল। ওকে যান,
রাইতে কানা আমার মাথা বাড়ে
হাততালি সবাই, হাততালি। কেউ কোনো সাইডে আওয়াজ করবে না, ঠিক আছে? যে আওয়াজ করবে তার মাথা লাগবে কিন্তু বাড়ি। পারে গেছে রে।
পারে গেছে, খুব খুশি।
সবাই হাততালি হাততালি হাততালি।
আর তো কিছু না, আর তো কিছু না।
হাড়ি ভেঙে অনেক খুশি, ভালো লাগতেছে তেল পেয়ে। ওকে আসেন আসেন, তেল নিতে পারবেন আপনি? পারবেন না?
আপনার মাথা মতন শক্ত, আপনার মাথা মতন শক্ত।
আচ্ছা যান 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 যান, Side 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 side. তেল দেওয়া লাগবে কিন্তু, তেল তেল। হাততালি দেন না কেন পেলে জন্য?
কি নেবেন? বাড়ি মারেন, বাড়ি মারেন। এই তো সাপ মরে গেছে,
হাইটে গেছে
এই যে লুডুস, খুশি?
পর্যায়ে প্রায়। তো নার্ভাস ভাবেন।
আচ্ছা যাও। ওরে বাবা, হয়ে যায়। তেল না লাগবে কিন্তু, তেল তেল তেল। আচ্ছা ঠিক আছে, এরপর যে আমাদের এই হাড়ি ভাঙার খেলা শেষ। আমাদের খেলা যদি সবার পছন্দ হয়, আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকেন।